আসসালামু আলাইকুম সবাইকে, রমজানের শুভেচ্ছা, রমজানুল মুবারক। রমজানে আমি আমার বিজনেস কিভাবে বাড়াবো? Good question. তো রমজানে বিজনেস বাড়ানোর জন্য চলুন আমরা অন্য একটা আলাপ করে আসি। সেটি হচ্ছে, আমরা অনেক সময় শুনবো যে উবার ডেলিভারিতে বিজনেস অনেক ভালো হয়, জাস্ট ইটে হয় না, জাস্ট ইটে অনেক কম হতো এই সেই। বাট আমাদের কিছু কিছু ক্লায়েন্ট এসে বলতো জাস্ট ইটে অনেক বিজনেস ভালো হয়। তো প্রথম দিকে অতটা গুরুত্ব দেওয়া হয় না, পরে দেখি যে হ্যাঁ, ঘটনা সত্য, আমাদের কাছে এসে মোবাইলের স্ক্রিনশট দেখাইছে যে এই সপ্তাহে এত বিক্রি হয়েছে। পরে না, হতে পারে। এখন বেশিরভাগ মালিকগণ জাস্ট ইটের ডেলিভারি সিস্টেম নাই, তো নিজেদের ডেলিভারি দিতে হয়, ডেলিভারি ম্যান রাখতে হয়, তো কষ্ট হয়ে যায়, এজন্য উবার ডেলিভারির উপরে ছেড়ে দিত। তো ছেড়ে দেওয়ার কারণে জাস্ট ইটের কিছু কিছু ভাই অনেক ভালো বিজনেস করতো, তারা কষ্ট করে মোটরসাইকেল নিয়ে আপনার ডেলিভারি দিত। তো কিভাবে আপনার জাস্ট ইটে মাঝে মাঝে কিছু ক্লায়েন্টের অনেক ভালো বিজনেস হতো আর কি, এবং কি অনেক ভালো মানে অনেক ভালো। তো এক্ষেত্রে চলে যেতে হবে আপনাকে ফুটবল খেলাতে। ফুটবল খেলাতে দেখবেন যে আপনার এই পাশে সবাই চলে আসছে গোল দেওয়ার জন্য, তো মাঝে মাঝে এই পাশের একজন শট করে ওই পাশে দিয়ে দিছে। তো ওই পাশে দেওয়ার কারণে ওই পাশের মাঠ পুরো খালি। তো ওই পাশে মাঝে মাঝে এমন হয় যে ওই পাশে গোল হয়ে গেছে। তো সবাই যখন এই পাশে চলে আসে তখন ওই পাশ কিন্তু খালি হয়ে যায়। তো জাস্ট ইটের ক্ষেত্রেও কিছু কিছু ভাইয়াদের এরকম কাজ করতো, তারা কষ্ট করে বাইক নিয়ে, মোটরসাইকেল নিয়ে আপনার ডেলিভারি দিত, কিন্তু অনেক ভালো বিজনেস হয়ে যেত, কারণ সবাই উবার ডেলিভারিতে চলে আসছে। তো রমজানও আপনি এরকম কিছু করতে পারেন যেটাতে আপনার হিট হওয়ার কথা। যদি আপনার ব্যবসা থাকে, আপনি যদি ব্যবসার মালিক হন, তাহলে রমজানে যেটা আপনার করতে হবে সেটা হলো গিয়া দুপুর 2টা, 3টা বা 4টা পর্যন্ত ঘুমাতে হবে। এই টাইমে বিজনেস হওয়ার সম্ভাবনা কম। তো দেখেন, আপনার বিজনেস ভালো হবে কখন? সবাই ঘুমিয়ে পড়লে যে আপনারও ঘুমিয়ে পড়তে হবে এরকম না। আপনার বিজনেস কিন্তু সূর্য আর তারার উপরে নির্ভর করতেছে না যে রাত হয়ে গেছে এর জন্য ঘুমিয়ে পড়ি, সকালে আবার সূর্য উঠবে এর জন্য আবার সকালে বিজনেস হবে, এরকম তো না, তাই না? তার মানে রাত দিন আপনি যখন ব্যবসায়ীর মালিক হবেন, রাত দিন কোনো বিষয় না, বিষয় হলো কোন টাইমে আপনার বিজনেস হবে সেই টাইমে কি আপনি মনোযোগী কিনা, এটি হলো কি আপনার মেন ফ্যাক্ট আর কি। কিন্তু আপনার মনে রাখতে হবে রেস্টুরেন্ট বন্ধ করা যাবে না, কারণ মুসলিম আপনার অনেক কম, 3 to 5.7 million মুসলমান আছে তো আমাদের ফ্রান্সে। তো যেটা দাঁড়াচ্ছে আপনার 4 to 10%-এর মতো আর কি আপনার, তার মানে হিউজ পরিমাণ লোকজন তারা মুসলমান না, অনলি 4 to 10%, মানে 100 জনের মধ্যে 4 জন থেকে 10 জন মুসলমান থাকতে পারে। তার মানে আপনার রেস্টুরেন্ট বন্ধ করা যাবে না ফার্স্ট। তো মালিক হিসেবে আপনাকে যেটা করতে হবে, ঘুম দিতে হবে 3টা 4টা পর্যন্ত। আপনি যদি মালিক হন তাহলে আপনাকে একটু কষ্ট করতে হবে। তো আপনার মেন কাজ শুরু হবে ইফতার থেকে শুরু করে আপনার সেহরি পর্যন্ত। এখন ইফতারের মধ্যে আপনি এমন কিছু দিতে হবে, ইফতার প্যাকেজ, যেটাতে আপনার হিট হবে। যেমন ধরুন যে আপনি যে বিজনেস, যে খাবার দাবারই বিক্রি করেন, তো যেমন ধরুন আপনি খেজুর দিতে পারেন, খেজুর। তো খেজুর একটা সেন্সিটিভ বিষয় মুসলমানদের জন্য। তো খেজুর আপনি যে কোনো আইটেমের মধ্যে ইফতার প্যাকেজ করে যদি আপনি খেজুর দেন, খেজুরে তার মানে আপনার ক্লায়েন্টের বাসায় যে খেজুর নাই এরকম না, আছে। কিন্তু যখন আপনি খেজুর দিচ্ছেন তখন তার এটার ভিতরে আপনি তার ফ্যামিলিতে চলে গেছেন, আপনি তার হার্টের মধ্যে চলে গেছেন যে ওয়াও, এই রেস্টুরেন্টের মালিকটা আমাকে স্পেশালভাবে কিছু হলেও দিয়েছে। তো যদি আপনি তার ফ্যামিলি মেম্বারের কাছে চলে যান এবং এটা নিয়ে সে গল্প হবে, সে তার ওয়াইফকে বলবে, ওয়াইফ হাজবেন্ডকে বলবে, বাচ্চা কাচ্চা নিয়ে আপনার রেস্টুরেন্টে আসবে, যখন একটা টাইমে রমজান শেষ হয়ে যাবে কিন্তু আপনার বিজনেস থাকবে। তো যখন আপনি খেজুর দিচ্ছেন, তো খেজুরে তার ভিতরে চলে গেছেন, তার মনের ভিতরে চলে গেছেন। এবং খেজুরের দাম কিন্তু খুব একটা বেশি না, তাই না? তো এমনকি আপনি যখন এই অফার প্রমোশনটা আপনি ফেসবুক গুগলের মাধ্যমে ছড়াবেন, সেটা আরো মানে অনেক বেশি আর কি বুস্ট হবে। এবং কি সেই ক্লায়েন্ট যদি আপনার রেস্টুরেন্টের সামনে দিয়ে যায়, আপনার রেস্টুরেন্টে ঢুকে আপনাকে একটা thank you দিবে, মেসেজ দিবে যে thank you so much, যে আপনি এই অফারটা, ছোট জিনিস কিন্তু ভালো পরিমাণ ইফেক্টিভ। যেমন ধরুন যে আমাদের ইন্ডিয়া বাংলাদেশ আলাদা দুটি দেশ, তাই না? কিন্তু কিছু জিনিস আছে কমন, শাড়ি, ইলিশ মাছ, কমন কিন্তু। তো আপনি মুসলমান যদি হন, আপনার ক্লায়েন্ট যদি মুসলমান হয়, তাহলে আপনার খেজুর এটা হিট করবে আর কি। এরপরে সেহরি পর্যন্ত আপনি অনেকভাবে সাজাবেন যে সেহরি পর্যন্ত তাকে কি কি দেওয়া যায়। এর মধ্যে যেটা ঘটবে, আপনার আমরা অনেকগুলো লিস্ট করছি, যেটা আমরা আর কি যখন আমরা আপনার পাবলিসিটি করব বা ডিজাইন করব, ডিজাইনের মধ্যে আমরা দিয়ে দিব বা আপনার সাথে আলাপ করব যে আসলে এইগুলা আমাদের মুসলমান যারা আছেন তাদের অনেক চাহিদার, অনেক মন মতো আর কি, ইফেক্টিভ আর কি। তো সেটা আমরা আপনার প্যাকেজে দিয়ে দিব। এরপর আপনার দেখবেন যে আপনার তাকোস স্পেশাল সস, তাকোসের যে সস স্পেশাল ভাবে আর কি বানানো, সেটা যেরকম দেখবেন যে অনেকে জানে না বাহির থেকে, ভিতরে দেওয়া হয়। তো আবার কিছু আছে যে স্পেশালিটি শেফের, শুধু শেফ এটা জানে। তো আমাদের প্যারিস বাংলার এরকম কিছু স্পেশালিটি আছে যে আসলে কি কি আইটেম এবং কি কি আইটেম সাজালে আপনার রমজানের বিজনেসে ওইরকম কোনো ইফেক্টই পড়বে না। প্রথমত তো হলো গিয়ে আপনার মাত্র 100 জনের মধ্যে 10 জন, চারজন কিছু কিছু এরিয়াতে, মানে 100টা ক্লায়েন্ট যদি আসে মাত্র চারজন আপনার রোজা রাখছে বা 10 জন রোজা রাখছে, এরকম আর কি। তো এর মধ্যে আবার আমরা আমাদের স্পেশালিটি দেওয়ার চেষ্টা করব যাতে আপনার এই ইফেক্ট অতটা খুব একটা না পড়ে আর কি। দেখেন, ডিজাইন যে কেউই করতে পারে আর কি, মেনু ডিজাইন বা টিভির ডিজাইন, এটা খুব একটা বড় কিছু না। এবং কি কম্পিউটার জগতে যার দুধ দাঁত গজায়নি সেও লিখতে পারবে, কিন্তু ডিজাইন করা আর আপনার বিজনেস বাড়ানো, it's a two different things. তো মালিক হলে আপনাকে মেইন টার্গেট ইফতার থেকে শুরু করে সেহরি পর্যন্ত আপনার কাজ করতে হবে, এবং কি অনেকগুলো প্যাকেজে ভাগ করে আপনি দিবেন, এবং কি তারা ইফতারের পরে কিছু খাবার খায়, বিশেষ করে যারা মাগরিবে আছেন আর কি, আবার সেহরির আগে খাবার খায়। এর মধ্যে কি হবে, আপনার অনেকেই আপনার রোজা থাকবে না, তো না থাকার কারণে বাসায় খাবার দাবারও ওইভাবে হবে না, কারণ রোজা রাখছে সবাই, রোজা মিস হবে। তো বাসায় যদি রান্না না হয়, রান্নাটা কোথায় হবে, কার কাছে অর্ডার দিবে, আশেপাশের রেস্টুরেন্ট কোনটা খোলা আছে? এর মধ্যে আবার কিছু কিছু ফ্যামিলিতে ঝগড়া লাগবে, রোজা না থাকার কারণে ঝগড়া লাগবে। ঝগড়া লাগার পরে সেই যে ঝগড়া লাগছে সে মন খারাপ করে কোথায় খেতে যাবে, বাসায় তো রান্না হয়নি, কোন রেস্টুরেন্টে যাবে, কার কাছে যাবে? এখন তার মানে কি আমি পাবলিসিটি আরো বেশি বেশি করব? ইয়েস, পাবলিসিটি আমরা আগের চেয়ে ডাবল করব, 3 গুণ বেশি বেশি করব। এবং কি হোক অনলাইনে, অফলাইনে, রেস্টুরেন্ট খোলা রাখা, এবং কি ধরেন যে আপনার পাবলিসিটি ডাবল ডাবল করে দেওয়া, ডাবল করে দিব। তো এতে কি হবে, যারা আপনার রোজা রাখেনি, বাসায় রান্না হয় না, কোথায় যাবে? আর যারা রোজা রেখেছে, রোজা রাখার পরে যখন ইফতারিতে সে আপনার খেজুর, আমরা আরো অনেকগুলো লিস্ট করছি যে কি কিভাবে আর কি কাছাকাছি যাওয়া যায় ক্লায়েন্টের, তো এগুলা পাবে, তারা রোজা শেষে কোথায় খাবে, কার রেস্টুরেন্টে যাবে, কার রেস্টুরেন্ট তাকে আপ্যায়ন করছিল স্পেশাল ভাবে। এবং কি যখন রোজা শেষ হয়ে যাবে, রমজানের মাস শেষ হয়ে যাবে, আপনার লেটার বক্সে যখন অনেকগুলা পাবলিসিটি থাকবে, কার্ডটা থাকবে, এবং কি কার্ডটা দেখে সে পরবর্তীতে অর্ডার দিবে। সেহেরি বা ইফতারের আগে তারা অনেক ধরনের জুস খায় আর কি, কিছু সময় আপনার দুধ, তারপরে আপনার কিছু ফল আছে, যে ফল দিয়ে তারা আলাদা জুস খায়। আমরা যারা বাংলাদেশি আছি, তারা হয়তো খুব একটা মনোযোগী না, বাট অন্যান্য মুসলমানরা কিন্তু এগুলো করে, যেটা আমরা লিস্ট করতেছি এবং কি আমরা আপনার মেনুতে দিয়ে দিব। তো এই খাবারগুলা যখন আপনি তাদের দিবেন, তো তাদের মন মতো পৌঁছে যাবেন আর কি, তাদের মনের কাছে পৌঁছে যাবেন এবং কি তারা অনেক খুশি হবে সেহরি পর্যন্ত। দ্বিতীয়ত, বাচ্চা কাচ্চা থাকবে, তো বাচ্চা কাচ্চা রোজা থাকবে না, তো বাচ্চা কাচ্চা রোজা না থাকলে খাবারটা কই অর্ডার দিবে, ঘরে তো রান্না হবে না। এরপরে যখন আপনি আপনার ক্লায়েন্টের কাছে চলে গিয়েছেন, অন্যান্য রেস্টুরেন্ট বন্ধ থাকার কারণে, অন্যান্য রেস্টুরেন্টে ইফতারের অফার বা সেহরির অফার না দেওয়ার কারণে যখন আপনি জিনিসটা পৌঁছে গেছেন, তখন আপনার অনলাইনে অটোমেটিকলি দেখাবে যে এই রেস্টুরেন্টে এর আগে ওপেন ছিল এবং কি ওপেন থাকা অবস্থায় আমি এই খাবার খেয়েছিলাম, তো আপনি কি আরেকবার খাবেন? তো এই বিষয়গুলো কাজ করবে। তখন অন্য রেস্টুরেন্ট যদি বন্ধ হয়, তখন আপনার রেস্টুরেন্ট অটোমেটিকলি হিট করবে, কারণ তারা তো বন্ধ হয়েছিল। আপনি পুরা রমজানটা তাকে সার্ভ করছেন, এখন খাবারও খাওয়াইছেন, তার ফ্যামিলি মেম্বারকে যারা রোজা ছিল না দুই একজন, তাদেরকে খাবার খাওয়াইছেন। তো যখন রমজান শেষ হয়ে যাবে, তো যখন তার মনের সাথে আপনি মিলে যাবেন, অবশ্যই নেক্সট অর্ডারটা কাকে দিবে? আপনাকেই দিবে, কারণ আপনি তাকে তার যে গ্যাপগুলো আপনি পূরণ করছেন। তো এরকম আমরা অনেকগুলা লিস্ট করছি যে আসলে কি কি আইটেম কি কি ভাবে আপনার রমজানের মধ্যে আপনার বিজনেস করা যায়। এক্ষেত্রে কি আমরা ডিজাইন, অনলাইন বা এই কাজগুলো আরো করব, এই কাজগুলো আমরা ডাবল করবো আর কি। ডাবল, যত ডাবল করবেন দেখবেন যে আরেক রেস্টুরেন্ট কাজগুলো না করার কারণে অটোমেটিকলি আপনি গোল দিয়ে দিছেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। সবাইকে আবারও রমজানুল মোবারক। আসসালামু আলাইকুম।